বাহরাইনে মানি লন্ডারিংয়ের অভিযোগে ৩ এশীয় নাগরিককে ৫ বছরের কারাদণ্ড এবং বিপুল অঙ্কের জরিমানা করেছে দেশটির উচ্চ আদালত। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, সেই তিনজন দোষী এশিয়ান নাগরিক তাদের অবৈধ উপায়ে অর্জিত অর্থ বিভিন্ন ব্যাংকে লেনদেনের মাধ্যমে বৈধ করার চেষ্টা করছিল। তদন্তে প্রমাণিত হয় তারা মানি লন্ডারিং করে বাহরাইনের অর্থনৈতিক নিরাপত্তা ক্ষুণ্ণ করেছে। আদালত নির্দেশ দিয়েছে দোষীদের সম্পদ ও অবৈধ অর্থ বাজেয়াপ্ত করা হবে এবং সাজা শেষে তাদের দেশ থেকে বহিষ্কার করা হবে। ৩ এশিয়ান কোন দেশের নাগরিক তা জানানো হয়নি। অন্যদিকে বাহরাইনের স্কুলে শিক্ষার্থীদের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশটির সংসদ সদস্যরা দাবি তুলেছেন, এখন থেকে শিক্ষার্থীরা স্কুলে অনুপস্থিত থাকলে অভিভাবকদের জানাতে হবে। সম্প্রতি স্কুল ভ্যানে এক শিক্ষার্থীর মৃত্যুর পর এমন নির্দেশনা এসেছে যাতে ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানো যায়। কুয়েতে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর ভিডিও ছড়ানোর দায়ে একজনকে আটক করেছে স্থানীয় পুলিশ। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, বিভ্রান্তিকর ভিডিওটিতে দেখা যায় একজন নারী দাঁড়িয়ে থাকা একটি গাড়ির দরজা খুলে ভুল গাড়িতে প্রবেশের চেষ্টা করছেন। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং অনেকেই তা দেখে বিভ্রান্ত হন। তবে পুলিশ ও গোয়েন্দা বিভাগ তদন্ত চালিয়ে বের করেছে ভিডিওটি ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেয়া হয়েছিল। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি জনগণকে বিভ্রান্ত করার উদ্দেশ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট করেছিল। পুলিশ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে এবং বাসিন্দাদের সতর্ক করেছে যে সোশ্যাল মিডিয়ায় কোনো তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যেন যাচাই করা হয়। দুবাইয়ে টানা তৃতীয় দিনের মতো সোনার দাম বেড়েছে। এর ফলে সোনার বাজারে নতুন নতুন রেকর্ড সৃষ্টি হচ্ছে। দুবাই জুয়েলারি গ্রুপের তথ্য অনুযায়ী ১৫ অক্টোবর ২৪ ক্যারেট সোনার দাম ৫০৩.৫ দিরহাম প্রতি গ্রামে পৌঁছেছে, যা গত দিনের ৫০২.৭৫ দিরহামকে ছাড়িয়ে গেছে। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, বিশ্ববাজারে সোনার দাম বর্তমানে প্রতি আউন্সে ৪,১৭৯.৬ মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় ৫২% বৃদ্ধি পেয়েছে এবং অতীতের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে সুদের হার কমানোর সম্ভাবনা এবং আমেরিকা চীন বাণিজ্য উত্তেজনায় সোনার দামের এই ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। আবার আসন্ন কোনো যুদ্ধের আশঙ্কা থেকেও বাড়তে পারে সোনার দাম, যার ফলে আন্তর্জাতিক বাজারে সোনার দাম $৪,২০০ কাছাকাছি পৌঁছানোর আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়ে বলেছেন, সোনার দাম অতিরিক্ত বৃদ্ধি পেলে ভবিষ্যতে বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে। সৌদি আরবের মদিনা অঞ্চলে পর্যটন খাত দ্রুত প্রসারিত হচ্ছে। বর্তমানে মদিনা সৌদি আরবের চতুর্থ বৃহত্তম কর্মসংস্থান সৃষ্টির স্থান হিসেবে স্বীকৃতি অর্জন করেছে। মদিনা চেম্বার অফ কমার্সের একটি সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী এই খাত মদিনার শ্রমবাজারের প্রায় ১১% কর্মসংস্থান সৃষ্টি করেছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, মদিনার হোটেল এবং সার্ভিসড অ্যাপার্টমেন্টগুলোতে পর্যটকদের আগ্রহ অনেক বেশি। বিশেষ করে সার্ভিসড অ্যাপার্টমেন্টগুলোতে গড়ে 48.7% সময় ট্যুরিস্টরা থাকেন। এছাড়া পর্যটকেরা মদিনায় গড়ে 4 রাত থাকেন, যা সৌদি আরবের মধ্যে মক্কার পর মদিনাকে পর্যটন অঞ্চল হিসেবে দ্বিতীয় অবস্থানে রেখেছে। পর্যটন খাতের এই বৃদ্ধি প্রমাণ করেছে যে সৌদির ভিশন 2030-র লক্ষ্য অনুযায়ী পর্যটন কেবল আয়ের উৎস নয়, বরং মানব সম্পদ উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টিতেও ভূমিকা রেখে চলেছে।